ডানকুনি দিল্লীরোড চৌমাথা থেকে হাওড়ার ডোমজুর থানা পর্যন্ত বিজেপি সংগঠনের বাইক মিছিল। উপস্থিত সুকান্ত মজুমদার সহ জেলা বিভিন্ন বিজেপি সংগঠনের নেতৃত্ব। হুগলি ডানকুনি দিল্লি রোডের চৌমাথা থেকে হাওড়ার ডোমজুর থানা পর্যন্ত বিজেপি সংগঠনের বাইক মিছিল। উপস্থিত সুকান্ত মজুমদার সহ জেলায় বিভিন্ন বিজেপি সংগঠনের নেতৃত্বে। সেই মিছিলের কর্মীরা পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় বিজেপি সংগঠন থেকে। এরপর পুলিশের সঙ্গে গন্ডগোল শুরু হয়, পুলিশের লাঠি চার্জ করে, তাতে একজন বিজেপি সংগঠনের কর্মী আহত হন, তাকে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় হুগলির ডানকুনি থানার পুলিশ দুজনকে আটক করেছেন। সকাল এগারোটা থেকে এই ঘটনা শুরু হয়েছে। মিছিল ডানকুনি চৌমাথা থেকে দুর্গাপুর হাইওয়েজের ডানকুনি মোড়ে এলে পুলিশের সঙ্গে আবারও পুলিশের সঙ্গে গন্ডগোল শুরু হয়। চলে বিজেপি সংগঠনের পক্ষ থেকে দুর্গাপুর হাইওয়েজের রাস্তা অবরোধ। এর ফলে দুর্গাপুর হাইওয়েজের রাস্তা অবরোধ করে যানবাহন চলাচল স্তব্ধ হয়ে যায়। হুগলির ডানকুনি থেকে প্রবীর বসু রিপোর্ট, Hooghly Barta.
দাদা, আজকে আপনাদের র্যালি কিসের জন্য হচ্ছে? র্যালি হচ্ছে কোথা থেকে কোথায় হবে এটা বলুন।
এই তৃণমূলের আমাদের আজকে ডানকুনি দিল্লি রোড থেকে স্টার্ট করব আমরা, আর ওই ডোমজুর থানা অবধি যাব।
হুম
আমরা যেভাবে আপনারা দেখছেন, যেভাবে দুর্নীতি চরম সীমা পারের দিকে যাচ্ছে, তার বিরুদ্ধে আমরা এইভাবে আন্দোলন করব, এভাবে র্যালি চলবে, এইভাবে আমরা প্রতিবাদ করব।
হুম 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 হুম
কারণ কি, হাজার কুড়ি হাজার দশ হাজার কাকে বলা যায়, এ তৃণমূল নেতাদের ঘরেই পাওয়া যাচ্ছে।
হুম
মানে মানুষ খেতে পাচ্ছে না।
হুম
মোদি সরকার রাশন দিচ্ছে, তাহলে পুরো দেশ, পুরো ভারতবর্ষে পশ্চিমবাংলা নিয়েও সবার কাছে মোদিজি চাইছে রাশন পৌঁছে দিচ্ছেন, চাল ডাল নিয়ে সব পৌঁছে দিচ্ছেন, কিন্তু তৃণমূল সরকার কি করছে?
হুম
মানুষদের টাকা পুরো নিয়ে নয় ছয় করছে, সব টাকা নিজে নিজের অ্যাকাউন্টে রেখে ট্রান্সফার করছে। এই চোর চট্টার দলের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এরকম চলবে, আমাদের র্যালিও এরকম চলবে, আমরা আন্দোলন এরকম জারি রাখবো।
এই র্যালিটা কোথা থেকে কোথায় হচ্ছে?
আমাদের আজকে দিল্লি রোড থেকে স্টার্ট হবে, ডোমজুর থানা অবধি আমরা যাব। আমাদের মাননীয় সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি উপস্থিত থাকবেন।
হ্যাঁ,
আমরা আজকে প্রায় সাত আট হাজার লোক থাকবো, আপনারা দেখতে পারবেন। আমরা প্রতিবাদ কিন্তু বন্ধ করব না, পার ডে আমরা তৃণমূল বিরুদ্ধে, দুর্নীতি সরকারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে আর চলবে।
এটা আপনার নামটা?
দিলীপ সিং, শ্রীরামপুর জেলা ভাইস প্রেসিডেন্ট।